কিছু কিছু উচ্চপদস্থ কর্মকর্তারা এবং সরকারের এমপি মন্ত্রী ক্ষমতা পেলে কী করবে ভেবে পায় না, তখন যা মন চায় তাই করে এবং উল্টাপাল্টা কাজকর্ম করে, বেফাঁস মন্তব্য করে।
আর কচুরি পানা কিছু করা যায় কিনা? কচুরের পাতা খাওয়া যায় না কোনো মতে, গরু তো খায়, হ্যাঁ তো গরু খেতে পারলে আমরা কেন পারবো না?
আপনারা একটু জনগণের কথা ভাবুন। জনগণের টাকায় আপনাদের বেতন ভাতা হয়, জনগণের টাকায় আপনারা উচ্চবিলাসিতা করেন, জনগণের টাকা দিয়ে যা মন চায় তাই করতে পারেন না আপনারা। তিন বাহিনীর পোশাক পরিবর্তন করতে কত টাকা বরাদ্দ দেওয়া হবে তার কোনো হিসাব আছে? এই টাকা কোথা থেকে আসবে? এই টাকা কি সরকারের বাবার? এই টাকা জনগণের। ক্ষমতায় বসে জনগণের টাকা দিয়ে যা মন চায় তাই করবেন, এটা কোনো কথা হলো? যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন আপনারা একটু জনবান্ধব হন, জনগণের টাকা নিয়ে ছিনিমিনি খেলিয়েন না। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশ বাহিনী সংস্কারের দাবি ওঠে। একই সঙ্গে পুলিশের পোশাক পরিবর্তনেরও দাবি ওঠে। পুলিশ, র‍্যাব ও ansar বাহিনীর পোশাক পরিবর্তনের কারণ জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবার মন মানসিকতা পরিবর্তন করা জরুরি, সেজন্য পুলিশ, র‍্যাব ও ansar বাহিনীর পোশাক পরিবর্তন করা হচ্ছে। আমি বুঝলাম না একজন স্বরাষ্ট্র উপদেষ্টা কিভাবে এমন বেফাঁস কথাবার্তা বলেন। একটি বাহিনীর পোশাক পরিবর্তন করলেই কি সেই বাহিনীর সদস্যগণের মন মানসিকতা পরিবর্তন হয়ে যাবে? স্বরাষ্ট্র উপদেষ্টা এবং যারা তিন বাহিনীর পোশাক পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন তাদের ভাষ্যমতে মানুষের স্বভাব চরিত্র মনে হয় পোশাকের ভিতরেই থাকে। আপনারা সরকারে বসে জনগণের টাকা ভালো কাজে ব্যবহার করুন, যাতে জনগণ উপকৃত হয়। রুচিসম্মত কালার হলেও সেটা মানা যেত। কেউ কেউ আবার গোলাপি কালারের কথা প্রস্তাব করে। আমি বুঝলাম না, তিন বাহিনীর সদস্যরা পোশাক পরে কি সার্কাস খেলা দেখাতে যাবেন? তিন বাহিনীর পোশাক পরিবর্তনের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। সেই সমালোচনায় যোগ দিয়েছেন বাংলা গানের জনপ্রিয় কণ্ঠশিল্পী asifakbar। তিনি পোশাক পরিবর্তনের সিদ্ধান্তের কঠোর সমালোচনা করে সংশ্লিষ্টদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। asifakbar তিন বাহিনীর পোশাক পরিবর্তনের একটি ছবি পোস্ট করে লিখেছেন, তিন বাহিনীর এই পোশাকের ডিজাইনার, অনুমোদনকারী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে রুচিহীনতার অভিযোগে দ্রুত গ্রেপ্তার করা হোক। এরপর আসিফ লিখেছেন, মানসিক ডাক্তারের মাধ্যমে জিজ্ঞাসাবাদ শেষে উন্নত চিকিৎসার জন্য তাদের পাবনার হেমায়েতপুর পাগলাগারদে স্থায়ীভাবে পাঠানোর অনুরোধ জানাচ্ছি।